আপনি কি কখনো ঘুম থেকে উঠে ভাবেন, এই স্বপ্নটা আমি আগেও দেখেছি, আবার কেন দেখছি? আপনি কি জানেন, কিছু কিছু স্বপ্ন বারবার দেখা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা হতে পারে? আজ আমি আপনাদের বলবো, যে নারীকে আল্লাহ ভালোবাসেন তাকে পাঁচটি বিশেষ স্বপ্ন বারবার দেখানো হয়, আর তার জীবনে সৌভাগ্য আসতেই থাকে ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার জীবনের রহস্য আজ খুলে যাবে। স্বপ্ন সম্পর্কে ইসলামের কথা। প্রিয় বোনেরা, ইসলামের স্বপ্নকে হালকা করে দেখা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে। সহি বুখারি। অর্থাৎ কিছু স্বপ্ন হয় আল্লাহর রহমতের ইশারা, সান্ত্বনা ও সুসংবাদ। প্রথম স্বপ্ন, নিজেকে নামাজ পড়তে দেখা। যদি কোনো নারী বারবার স্বপ্নে দেখে সে নামাজ পড়ছে, কাঁদছে, সিজদায় আছে, এটি খুব বড় আলামত। কারণ আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও গুনাহ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। এই স্বপ্ন বোঝায় আল্লাহ তাকে হিদায়াতের পথে রাখতে চান এবং তার গুনাহ মাফ করতে চান। দ্বিতীয় স্বপ্ন, কাবা, মসজিদ বা মক্কা দেখা। প্রিয় বোনেরা, স্বপ্নে কাবা বা হারাম শরীফ দেখা খুব বড় সৌভাগ্যের আলামত। এটি ইঙ্গিত করে আল্লাহ আপনার দোয়া কবুলের দরজা খুলে দিচ্ছেন, আপনাকে নৈকট্যের দিকে ডাকছেন। অনেক আলেম বলেন এটি তওবা কবুল হওয়ারও ইশারা। তৃতীয় স্বপ্ন, আলো, সাদা পোশাক বা নূর দেখা। যদি কেউ বারবার দেখে চারদিকে আলো, শান্ত পরিবেশ, সাদা কাপড়, এটি নূরের স্বপ্ন। আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তাকে নূরের পথে পরিচালিত করেন। সূরা নূর পঁয়ত্রিশ। এটি বোঝায় আপনার অন্তরে ঈমান মজবুত হচ্ছে, আপনার দোয়া কবুলের সময় আসছে। চতুর্থ স্বপ্ন, কোনো নেক মানুষের দোয়া পাওয়া। অনেক বোন দেখেন কেউ দোয়া করছে, মাথায় হাত রাখছে, আশীর্বাদ দিচ্ছে। এটি ইঙ্গিত করে আপনার জন্য আসমানে দোয়া উঠছে। হয়তো আপনার কষ্ট শেষ হতে চলেছে, হয়তো আল্লাহ নতুন রহমতের দরজা খুলছেন। পঞ্চম স্বপ্ন, কান্নার পর প্রশান্তি। যদি স্বপ্নে দেখেন আপনি কাঁদছেন, তারপর শান্তি পাচ্ছেন, এটি খুব গুরুত্বপূর্ণ ইশারা। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। সূরা ইনশিরাহ ছয়। এই স্বপ্ন বোঝায় আপনার দুঃখের সময় শেষের পথে, আল্লাহ আপনার তাকদির বদলাতে চলেছেন। গুরুত্বপূর্ণ সতর্কতা। প্রিয় বোনেরা, সব স্বপ্ন কিন্তু আল্লাহর পক্ষ থেকে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। তাই ভয়ঙ্কর স্বপ্ন হলে বাম দিকে থুথু ফেলবেন, আল্লাহর কাছে পানাহ চাইবেন এবং কাউকে বলবেন না।
আসল পরিচয় কি? প্রিয় বোনেরা, স্বপ্ন বড় নিয়ামত, কিন্তু আল্লাহর ভালোবাসার আসল চিহ্ন হল নামাজের প্রতি ভালোবাসা, গুনাহ ছাড়ার চেষ্টা, দোয়ার কান্না, মানুষের প্রতি দয়া। আপনি যদি এই পথে থাকেন, আপনি আল্লাহর প্রিয় বান্দিদের তালিকাতেই আছেন, ইনশাল্লাহ। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, অবশ্যই লাইক দিন, কমেন্ট করে লিখুন, ইনশাল্লাহ আমি আল্লাহর পথে চলব, আর আপনার প্রিয় বোনদের সাথে শেয়ার করুন। আর এমন আরও হৃদয় ছোঁয়া ইসলামিক নসিহত পেতে Ummah Al Huda ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।